1785 দেখেন স্টেবিলাইজার আছে, তিনটা গিফট আছে বলছি আমাদের। ইউগিরিপ একটা দিব, একটা সামনের হুড দিব, তারপরে আপনার সুন্দর একটা খনি কোম্পানি ব্যাগ দেবো। 20.4 মেগাপিক্সেল, যারা খেলা লাইভ করে মূলত তারা এগুলো পছন্দ করে বেশি। MC58 খুব প্রফেশনাল একটা Camera, প্যানাসনিকের VX1 4K, এটাও অপটিক্যাল জুম, আর ভিতরে 1500 আছে ডিজিটাল জুম।
প্যানাসনিকের 4K অপটিক্যাল জুম, লাইকার লেন্স,
কেমন এটা আছে আপনার 3D HSR 3D 1 MC2500, হ্যাঁ MC2500, এটা বাইরের কন্ডিশনের মাল।
video করা যাবে, made in Japan, PV100 জাতীয় Camera.
PV100 এটা কি, হ্যাঁ এটা কিন্তু SC90, এটাও চ্যানেলে চলে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি স্পেশাল ভিডিওতে। আজকে আমরা চলে আসছি হ্যান্ডি ক্যামেরার গোডাউনে, নিউ Camera সিটিতে, আমাদের তালেব ভাইয়ের শোরুমে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
মিজান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তালেব ভাই, আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কি কি কালেকশন থাকছে?
কালেকশন পূর্বে যেগুলো ওইগুলো আছে, কিছু মাল বিক্রি হয়েছে, আবার কিছু নামবে সামনে, আর কিছু দেখাবো আজকে।
আচ্ছা,
আর কিছু লেন্স আছে আমাদের কাছে, DSLR camera lens আছে, DSLR ক্যামেরাও আছে, আসলে দেখানো পড়ে কম।
DSLR camera lens থাকবে। ঠিক আছে, শপের লোকেশনটা বলে আমরা প্রোডাক্ট দেখব।
হ্যাঁ আমাদের একদম 1 নাম্বার গলি, 44 নাম্বার দোকান, Camera সিটি।
আপনি থাকছেন, মিজান ভাই থাকছে।
জি, Baitul Mukarram মার্কেট, 1 নাম্বার গলি, 44 নাম্বার দোকান, নিউ Camera সিটি।
ঠিক আছে, তাহলে আমরা শুরু করে দিই, লেন্স দিয়ে শুরু করি।
জি জি, লেন্স দেখাই আমি, অনেকে কম দামি লেন্স চাই, টেলিফোটো লেন্স চাই, দেখেন এটা 55-250, এরকম লেন্স কিন্তু অনেক আছে, আমি অল্প কিছু দেখালাম। হ্যাঁ 55-250, এই লেন্সটা নিতে পারবে মাত্র 6500 টাকা, 6500 টাকা।
জি, মাত্র আইসটা।
হ্যাঁ আচ্ছা, এরপরে আছে 17-85, হ্যাঁ 17-85, দেখেন স্টেবিলাইজার আছে, এটা রাখতেছি মাত্র 7500 টাকা, 7500 মাত্র এক অফার রেট।
ওকে, ওয়াইড হবে। 7500 টাকা অনলি। ঠিক আছে।
আচ্ছা, এরপরে আছে 70-300, এটা ট্যামরন নিকন মাউন্টের, এটা রাখতেছি মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা। ওকে,
আচ্ছা, এরপরে আছে 24 না, এটা আছে 28-70, ফুল ফ্রেম, হ্যাঁ এটা দামি লেন্স আল্ট্রাসনিকের, এটা রাখতেছি আপনার আমরা 21500 টাকা, 21500 টাকা।
24-105 ওয়াইড হবে। 21500। ঠিক আছে।
এরপরে নিকনের আরেকটা আছে 55-200 ভিআর, 7500, জুম লেন্স টেলিফোটো।
মাত্র 7500 টাকা। ঠিক আছে, কন্ডিশন তো ভালো।
জি, আর এরপরে আছে 28-135, এটা ফুল ফ্রেম লেন্স, নর্মালটাও চালাইতে পারবে।
জুম প্লাস ওয়াইড।
জি, এটা রাখতেছি আমরা 9500 টাকা। এবার আমি কিছু Handycam দেখাই, কিছু বড় Camera দেখাই।
ঠিক আছে,
আচ্ছা, এখানে দেখেন SR11 একটা মডেল আছে, এটা আমরা পূর্বে দিছিলাম 27500 টাকা, বর্তমানে নিলে 25000 টাকা।
60 GB built in memory.
G G, built in, এটা অ্যাভেলেবেল মাল আছে, এটা একটা দেখে একটা নিতে পারবে, সমস্যা নাই।
Okay okay, কন্ডিশন দেখে।
হ্যাঁ, এরপরে আছে SR12, এছাড়া আবার 120 জিবি সেম সেম, এটা পূর্বে ছিল 31,000 টাকা, বর্তমান নিলে 28,000 টাকা Special price.
স্পেশাল প্রাইস। এগুলোর সাথে তো গিফট আইটেম থাকবে।
গিফট আছে আমাদের, তিনটা গিফট আছে বলছি। আমাদের ইউগিরিপ একটা দিব, একটা সামনের হুড দিব, তারপরে আপনার সুন্দর একটা সনি কোম্পানি ব্যাগ দেবো।
ওকে।
আমি আরেকটা মডেল দেখাই, PJ 600, এটা কিন্তু প্রপোজাল একটা মডেল, 220 জিবি বিল্ট ইন আছে, প্রজেক্টর আছে, 20.4 মেগাপিক্সেল।
হুম।
যারা খেলা লাইভ করে মূলত তারা এগুলো পছন্দ করে বেশি, বা অনেকে ইউটিউবিং করে বা বাউল গান করে, হ্যাঁ তারা নেয়।
আচ্ছা,
এটা পূর্বে ছিল আপনার 35,000 টাকা, বর্তমান ছাড় দিয়ে এটা 33,000 টাকা। আবার বাড়তেও পারে, আরও বাড়তে পারে সামনে, হ্যাঁ হয়।
33,000, কম বেশি হয়।
এখন এর দেখা যাচ্ছে দাম বাড়লো, এসব ভাই আপনি রেট দিচ্ছেন এটা দিতে পারি না, রেট কম বেশি হতে পারে, জি থেকে যায়।
হুম হুম। ভিডিও কিন্তু থেকে যায়,
তো এটা নিলে হয়তো আপনারা এক মাসের ভিতর নেবেন, রেটটা এভাবে পাবেন। MC58, MC58 খুব প্রফেশনাল একটা Camera, সুন্দর, হ্যাঁ এটা সব কাজ মাল্টি সব কিছু করতে পারবে এটা দিয়ে।
Camera তো ক্লিন। ওকে,
এই যে টাচ স্ক্রিন আছে, MC58 HX সিরিজের মাল, এটা রাখতেছি আমরা 35,000 টাকা।
ভিডিও দেখে আসলে তো কম রাখবেন ইনশাল্লাহ।
জি জি।
ওকে,
আচ্ছা, এরপরে আর হ্যাঁ 4K আছে, যে যাইছে, এটা নিলে আপনার 60,000 টাকা, একদম নিউ কন্ডিশন।
4K জাইসের লেন্স, কন্ডিশন তো একদম নিউ। ওকে,
আচ্ছা, এরপরে একটা আছে Panasonic VX1 4K, এটাও এটা নিলে আপনার পড়বে 55,000 টাকা।
প্যানাসোনিকের 4K, 32x optical zoom, লাইকার লেন্স,
optical zoom, আরও ভিতরে 1500X আছে, ডিজিটাল জুম, সব কিছু থাকবে।
ফ্যাসিলিটি সব কিছু থাকবে ইনশাল্লাহ।
যে এরপরে আছে আপনার X900, এটা 35,000 টাকা।
হুম,
এটা আরও ফ্রেশ মাল আছে, এটা দেখালাম আর কি, যে 35,000 টাকা।
35,000।
এটা দামি মাল কিন্তু, এটা 90,000 টাকা নতুন দাম।
ওকে, জি, কোয়ালিটি তো অনেক ভালো ভিডিওর।
দেখালাম না, একটু সংক্ষেপে বললাম আর কি। আচ্ছা, এরপরে আছে PJ 260, এটা রাখতেছি 17,000 টাকা মাত্র।
17,000,
এটা হেডফোন, প্রত্যেকটা মাল কিন্তু আমাদের হেডফোন, মাইক্রোফোন, HDMI, হ্যাঁ মানে প্রফেশনাল কাজ করার জন্য যা যা দরকার সব কিছু সিস্টেম আছে, প্রত্যেকটা আছে।
এটা বলতে হবে না, যতগুলো আছে। ওকে,
এটা রাখছি মাত্র 17,000 টাকা।
PJ series
জি। এরপরে আছে XR 500 120 GB, হ্যাঁ এটাও কমাই দিছি রেট এখন 27,500 টাকা বর্তমান নিলে।
120 GB built in, 27,500, প্রোডাক্ট বাহিরের।
জি, বাইরে সব বাইরে বাইরে।
ওকে,
আচ্ছা, এরপরে আছে আপনার NX70, এটা প্রফেশনাল কাজ করে যারা টিভি চ্যানেল নেয়, এটা নিলে এই মুহূর্তে 55,000 টাকা, এটা দাম আরও বেশি ছিল 55, একটা আছে আমি দিতে পারবো, একটা আছে।
হুম, 55, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আছে হ্যাঁ NX ক্যাম, এটা আছে আপনার 3D HXR 3D 1P, T31P।
সোনির video করা যাবে। হুম হুম,
এটা যারা প্রফেশনাল সব ধরনের কাজ করে, হ্যাঁ সব ধরনের কাজ করতে পারবে এটা দিয়ে।
মাইক্রোফোন সহ। ওকে,
এটা রাখতেছি আমরা 75,000 টাকা।
75,
জি। আচ্ছা, এরপর আমি একটু বড় Camera দেখাই কিছু, এই যে MC 2500, হ্যাঁ MC 2500, এটা বাইরের কন্ডিশনের মাল, বাইরের কন্ডিশন নিলে এটা পড়বে আপনার 60,000 টাকা।
made in Japan. এটা দিয়ে তো মোটামুটি সব কিছুই করা যায়।
সব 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 কিছু কাজ করা যায়।
ওকে,
এটা ওয়াইফাই আছে, সামনে আপনার 200x optical digital zoom আছে, অপটিক্যাল আছে আপনার 24, তারপরে আপনার সামনে লাইট আছে।
হুম হুম,
এটা 60,000 টাকা। যদি লোকাল মাল নেন, দেশে চালানো মাল, লোকাল বলতে দেশে চালানো, দেশে যারা চালায় আছে এগুলো রেট কম, হ্যাঁ এগুলো নিলে আপনার 35, 40, 45 বিভিন্ন রকম পাওয়া যায়, দাম বেশি হয় একটু।
জি, বাংলাদেশি ইউজড, বাট বাইরের যেগুলা লাইক নিউ কন্ডিশন থাকবে, বড়গুলোর সাথে কিন্তু গিফট আইটেম থাকবে।
জি জি। এটা নিলে আছে আছে দুইটা, একটা ব্যাগ একটা মেমোরি কার্ড।
ওকে,
AG HMC 40, হ্যাঁ এটা 3 মক্স আছে দেখেন, এটা পূর্বে ছিল 55,000 টাকা, 50,000 টাকা, এখন বর্তমানে এটা নিলে 45,000 টাকা স্পেশাল স্পেশাল।
প্যানাসোনিকের স্পেশাল রেটে, কোনো কথা হবে না।
এই এখন ডাল সিজনের দামটা কমছে, বুঝলেন না?
জি, শীতের সিজনে কিন্তু আগুন লেগে যাবে।
আবার দাম বাড়বে, আবার দাম বাড়বে, জি আবার দাম বাড়বে সামনে।
জি, PV100 জাতীয় Camera,
হ্যাঁ, PV100, PV100 এটা কি, হ্যাঁ এটা কিন্তু 90 95 বিভিন্ন রকম আছে আমাদের কাছে, 85ও আছে, আবার 90-এর মালও আমার কাছে আছে।
আজকে 85 থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এর থেকে আরও নতুন, এটা ব্র্যান্ড নিউ কন্ডিশন এগুলো।
কন্ডিশন হবে। আচ্ছা, যার যেমন বাজেট কথা বলে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ জি জি, এগুলো এটা নিলে আপনার 83,000 টাকা।
লাস্ট
হ্যাঁ 83,000। আবার এটা যদি আপনি লোকাল নেন, এটা বাইরের লোকাল যদি নেন, লোকাল এখান থেকে একটা মাল দেখাবে, দেখেন ওই যে কাউন্টার আছে।
এই যে এটা বাংলাদেশি ইউজ,
হ্যাঁ এটা বাংলাদেশের ইউজ করা, এটা নিলে আপনার 67,000 টাকা।
15-20 হাজার টাকার মতো তফাৎ হয়ে যাবে।
নাই নাই নাই। আবার এইখানে আর কোনো একটা আছে দেখেন, এটা নিলে মাত্র মাত্র 50,000 টাকা, মাল যেরকম ওরকম দাম।
অনেক তফাৎ, অনেক তফাৎ, এটা বুঝতে হবে।
জি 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 জি, বুঝা কাস্টমার দেখলে বুঝতে পারবে, মাল দেখলে বুঝতে পারবে।
জি,
AG AC90, এটাও চ্যানেলে চলে, সুন্দর একটা মডেল, হ্যাঁ খুব সুন্দর একটা মডেল।
কন্ডিশন ভালো,
এটা রাখতেছি আমরা 76,000 টাকা।
এক্সেলার পর থাকবে।
জি, এক্সেল দুইটা, জি 76।
ঠিক আছে, 76।
এরপরে আছে NX70, সরি NX100, এটা NX100, এটা নিলে 1,15,000 টাকা, এক পিস আছে।
সোনির লাস্ট 1,15,000।
হ্যাঁ এটা মুছা হয়নি তো, একটু ময়লা আছে, আমি পরিষ্কার করবো এটা।
ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্ট বাইরের, আর সবগুলোর সাথেই তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবেই।
জি বাইরের, বাইরের, আমাদের বাইরের। ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের 1 মাসের 5 রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, আর 5 বছর free service warranty. Free service বলতে শুধু খোলা খালা আমরা, আর যদি আমরা ঠিক করতে হয় পার্টস লাগে আপনার টাকা দিতে হবে, টাকা দিতে হবে, কিন্তু 1 মাসের ভিতরে কোনো কিছু হলে আমি ঠিক করে দেবো।
কোনো অ্যাক্সেসরিজ লাগলে আপনার দিতে হবে। যারা চাচ্ছে তালেব ভাইয়ের সাথে যোগাযোগ করে শোরুম ভিজিট করবে অথবা অনলাইনে পারচেস করবে, তাদের জন্য সিস্টেমটা বলে দিবেন।
জি একদম সোজা কুরিয়ার সার্ভিস নিতে পারবে। সে প্রথমে 500 টাকা অ্যাডভান্স করবে, আর বাকি কুরিয়ারের টাকা দিয়ে সে মালটা নিয়ে যাবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটা পাঠিয়ে দেবো।
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই অবশ্যই ছাড় থাকবে, গিফট আইটেম থাকবে ইনশাল্লাহ।
ছাড় থাকে, ছাড় থাকে, ছাড় থাকে। জি
সবাই Robin Vlogs মেনশন করে দিবেন, ডিসকাউন্ট নিয়ে নেবেন।
জি জি,
আজকের ভিডিও এখানেই শেষ করি। ভালো থাকবেন মিজান ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।